আমাদেরকে তরুণ সাধারণ মানুষ চাচ্ছে যে আমরা তাদের অধিকারের পক্ষে কথা বলি কিংবা দেশের জন্য কিছু করার একটা চেষ্টা করি। সেই চেষ্টা থেকেই কিন্তু একটা রাজনৈতিক সংগ্রাম গ্র্যাজুয়ালি আমরা এগিয়ে নিয়েছি। এবং এই চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান, এটা আমরা বলতে পারি যে যদি ধরেন আমরা ওই স্ট্রাগলটা না করতাম, দু হাজার আঠারো থেকে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং তার পরবর্তী ডাকসু নির্বাচনের মাধ্যমে, আমি ডাকসুর প্রতিনিধি হলেও আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথেও কাজ করার চেষ্টা করেছি। বিশেষ করে সত্যিকার অর্থে আজকে তো ক্যাম্পাসগুলোতে প্রভাবশালী ছাত্র সংগঠন, মানে বিভিন্ন দিক থেকে ছাত্র দল এবং ছাত্র শিবির, কিন্তু আমি ছাত্র শিবির এবং ছাত্র দলের সাথে খুব বেশি আমার নেক্সাস ছিল না, কাজ করার সুযোগও ছিল না। বরঞ্চ বামপন্থী দু চারজন ছাত্র, সরি ওই ওই জন্য বললাম যে নাম্বার ফিউ, কিন্তু তাদেরকে নিয়ে আমি ফাইট করেছি, তাদেরকে নিয়ে আমরা আসলে আমাদের কর্মসূচি, কর্মপরিকল্পনা ঠিক করেছি। কারণ ছাত্রদল এবং শিবির নানা কারণে ক্যাম্পাসের সেই বাস্তবতায় তারা অনেকে ক্যাম্পাসে যেতে পারতো না কিংবা প্রকাশ্যে পরিচয় দিত। শিবির তো একেবারে নিষিদ্ধই ছিল। এখন যদিও সব বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয় জয়কার, এটা আমার কাছে খুব মানে রহস্যজনক মনে হয়েছে। এবং আরেক দিক থেকে আমি খুব সারপ্রাইজ হয়েছি যে বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত তরুণেরা, আমি শুনেছি যে ভোটের, আমি আসলে এখনো মিলাতে পারছি না যে ওয়াই চারটা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, একেবারেই ল্যান্ডস্লাইড ভিক্টরি, পুরো প্যানেল ওই স্বতন্ত্র বলেন, এটা কিন্তু সবাই জানেন যে তারাও ওয়ান কাইন্ড অফ শিবিরের নেক্সাসে। তো তাহলে সবাই শিবিরকে কেন ভোট দিল? এখানে যে সমস্ত আমাদের শিক্ষার্থী বন্ধুরা আন্দোলন সংগ্রামে এত স্যাক্রিফাইস করেছে, এত লাইফ রিস্ক নিয়েছে, ধরেন কাদেরের কথা ঢাকা বিশ্ববিদ্যালয়, সে তো ওই মানে ফ্যাসিবাদের আমলে যে ডিক্লারেশন দিয়েছে রিস্ক নিয়ে, তাকে তো যে কোনো সময় তুলে নিয়ে গুলি করে রাস্তার পাশে ফেলে রেখে যেতে পারতো যে ওকে ছাদ থেকে যেভাবে গুলি আসছিল ওইরকম একটা গুলিতে সে মারা গিয়েছে, কিন্তু তাকে ভোট দিয়েছে কত দেখেন, ফিউ। কিংবা উমামার কথা, অন্যদের কথা আমি বাদ দিলাম, তারা যদি খুব আন্দোলনের ফ্যামিলিয়ার ফেস, সেখানে আমার কিছু ফাইন্ডিংস হচ্ছে যে যেটা দেখলাম শিবিরের হ্যাঁ ওয়েলফেয়ার বেস পলিটিক্স প্লাস হচ্ছে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়া। যেমন অনেকে বলেছে যে কোন কোন হসপিটালে নাকি আপনার চুক্তি হয়েছে যে সমঝোতা স্মারক কিংবা চুক্তি যে তাদের পরিবার, তাদের সদস্যরা আপনার খুব কম খরচে ট্রিটমেন্ট করাতে পারবে।